আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজকে বাংলাদেশে ভূমিকম্প হইছে। ভূমিকম্পর মাত্রা ছিল 5.5। এটা যদি জাপানের সাথে কম্পেয়ার করতে যাই, এটা খুবই সামান্য একটা ভূমিকম্প। দুই একদিন পরে পরে এরকম ভূমিকম্প হয়ে থাকে জাপানে। আসলে জাপানে কিন্তু এরকম কোনো ক্ষয়ক্ষতি হয় না, এর চেয়ে বড় আকারে হলেও কোনো ক্ষয়ক্ষতি হয় না। কিন্তু বাংলাদেশে এই সামান্য একটা ভূমিকম্পর কারণে দেখেন কতগুলা বিল্ডিং ধসে পড়ছে, কতগুলো আমার ভাই মারা গেছে। আসলে এই বিষয়টা জানার পর, কিছু ভিডিও দেখার পরে মনটা খুবই খারাপ হয়ে আছে। আর আমার কাছে এটাই লজ্জা লাগলো, আসলে এই সামান্য একটা ভূমিকম্প, এই সামান্য মাত্রার কারণে 5.5, এটা কিন্তু বড় কিছু না। আসলে এই সামান্য ভূমিকম্প যদি আমার দেশে যদি সামাল না দিতে পারে, যদি এর চেয়ে বড় পরবর্তীতে বড় ভূমিকম্প হয়, তখন তো আরও বড় আকারের বড় ক্ষতিগ্রস্ত হবে। আসলে এখানে এগুলা ক্ষতি হওয়ার বিভিন্ন ইস্যু আছে, বিভিন্ন কারণ আছে। কারণ আমাদের যারা বিল্ডিং বানায়, ওনারা হয়তো মানে যারা বিল্ডিংয়ের মালিক, বিল্ডিং বানানোর আগে বিভিন্ন মানে ইঞ্জিনিয়ারদের সাথে কথা বলতে হয়, বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করতে হয়। এই সকল যদি কার্যক্রমগুলা যদি ঠিকঠাক রেখে যদি বিল্ডিং বানায়, আমার মনে হয় না যে আমার দেশের কোনো বিল্ডিং ধসে পড়বো, আমার কোনো ভাই প্রাণ হারাইবে। আসলে সত্যি সত্যি খুবই আমার খারাপ লাগছে এই বিষয়টা। আসলে জাতি হিসাবেও নিজেকে অনেক সময় পরিচয় দিতে লজ্জা লাগে। এগুলা যদি কোনো বিদেশি শোনে, জাপানি শোনে, 5.5 ভূমিকম্পতেই আমার দেশে বিল্ডিং ধসিয়া পড়ছে, ওনারা নিজেও অবাক হবে। অনেক মানে কি বলবো, ওনারা নিজেও এইগুলা বিষয় নিয়ে মজা নেবে। আসলে কি আর বলবো, বলার কিছু নাই। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।